ওরে মারে, হ্যাঁ কর, বসেছি উল্টো দিকে, খেয়েছি বলে।
আমার একটু ভালো লাগে। কি ভিডিও করবা?
ও খাচ্ছে একা একা এখানে লুকিয়ে লুকিয়ে, বন জঙ্গল ছাড়িয়েছে।
তো আশা করছি ইন্ট্রো দেখে তোমরা বুঝে ফেলেছো। আর প্রথমে ফার্স্ট ইন্ট্রো দেখে কে কে হেসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একদম দেখতে থাকো পুরো ব্লগটা, সারা সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করবো, মানে কলেজে যাওয়ার সময় থেকে শুরু করব। আর এমনি সময় তো বাড়িতে বসে ভিডিও করাই হয় না বন্ধুরা,
কারণ এখন তাহলে সবাই আমরা সুমন এসছে, তার জন্য আমাদের বলবে, আমাদের এলবি বলবে সবাই, ওরকম বলিস না।
অন্য কেউ এসছে, সুমনে।
ঠিক আছে, না কিছু না, সে বলা বলুক।
তো চলো সকাল থেকে শেয়ার করছি। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও এখন অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে সকাল মানে কি 11টার সময়। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তো চলো দেখে থাকো।
কারণ ও এখন একটা বড় ইউটিউবারের সাথে কথা বলছে গাইস, তো তার নামটা বলা যাবে না, কারণ ভিডিওটাতে বলে দে, বলা যাবে না। আর এই যে যাই হোক বন্ধুরা, টাটা।
সেলিব্রিটি কংগ্রেচুলেশন।
আমাদের এইটা দিয়ে দেবো।
তো স্যার আসার আগে যে প্রিয়া এখন লিপস্টিক পরে নিচ্ছে, কারণ ছবি তোলবার এই যে লিখছিলাম। তো চলো দেখতে থাকো।
জন্যই যাচ্ছি, চল যাবো ওখানে। তো গাইস দেখাবো তোমাদের, চলো।
যেতে দিচ্ছে না, এই কাল যদি যায়
গাইস তো এখন হচ্ছে তো মানে দূরে, আমি জানি না কি ভাবিস, নাই জানতে পারিস।
আমি তো জানি না, ধুবুলিয়া বাস।
তো প্রিয়ার বাড়িতে একটু দূরে, তো ওর জন্য বাস কার্ডের একটা ফর্ম ফিল আপ করছিল। তো প্রত্যহ মানে আমার যেটুকু জানা আমি বলছি দূরে, তো ওটা নিয়েও বলছিল, আমি তো জানি না, তুই জানলি করে। তো আমরা তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম বাজার কলকাতা। কিছু কিনবো না, শুধু দেখতে এসেছি কী কী কালেকশন এসছে, কারণ আর এখানকার প্রাইস প্রচুর হাই বন্ধুরা। তো একটু একটু যাই, কেননা এখানে অনেক। আর এই যে আজকের আমার আউটফিট আর লুকটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই গ্রিনটা প্রিয়ার খুব পছন্দ হচ্ছিলো। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বুড়িমাতলার সামনে দিয়ে। আর এই সাদা কুর্তিটা বেশ ভালো লাগছিলো। তো তারপরে এই যে এখন এসেছি এক্সপ্রেস বাজার, এখান থেকে একটা ছোট্ট জিনিস আমি কিনবো।
एक मोटा हाथी घूमने गया बकरी की जा।
তো দেখতে পারলে সঞ্চিতাকে তো আমি ভীষণ মজা করি, আমরা তিনজনা খুব একসাথে থাকলে আর অন্য কোনো ফ্রেন্ডকে আমাদের প্রয়োজন হয় না। তো কি প্রিয়া, তাই তো, যখন আমরা একসাথে থাকি অন্য কোনো কাউকে প্রয়োজন হয় না।
তো এই যে এখানে আমি একটা টপ ট্রায়াল দিলাম, তো টপটা ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো, আমার তো ভালো লাগছিল।
কেমন লাগছে গাইস তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগছে।
আমাকে পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
এরা যা পড়েছে সেটা দেখা যাবে।
তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করবে, কমেন্টের উত্তর দিতে আমার প্রচুর ভালো লাগে। তো যাই হোক, এখান থেকে আমি চপারটা নিয়েছিলাম, চপারটার জন্য আমার এখানে আসা। তো ভাবলাম ঠিক আছে এখানে একটু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়াও যায়, তো ওর জন্য একদম নিয়ে নিলাম। অনেকগুলো ট্রাই দেখার পর এটা ভালো লাগলো, তো ওটা আমি ফাইনাল করলাম। তো তারপর চলে এসেছি খাবার খাওয়ার জন্য, খাই খাই গলিসে। আর এই যে ইনি যাচ্ছিলেন, আটটু হলে আমার সাইকেলটা তো ফেলেই দিতেন। এরপর তোমরা দেখতে পারবে যে এই গরুতে আমাদের তাড়া করেছিল বন্ধুরা।
দেখাও চামড়া মামড়া যা হয়।
আর এদিকে এসেছিলাম জুতো কিনতে, ভেবেছিলাম মার জন্য একটা জুতো নেব, বাট মার জুতো ভালো লাগে আছে, তো আমার কাছে ভালো লাগে যেমন মার কাছে ভালো লাগবে না। তো তারপর এখান থেকে চাউমিন নিয়েছিলাম আমার সঞ্চিতার শেয়ারে, আর একটা প্রিয়া নিয়েছিল এখানে স্যান্ডউইচ টাইপের। তো কি জানি কি বকছিলাম আর হাসছিলাম। আমার তো হাসার কোনো কারণ লাগে না, আর আমার মুড অফ হলেও আমি হাসি, এমন একটা মানুষ হচ্ছে মুড অফ হলেও আমি হাসি, আর সবসময় আমি হাসতে থাকি। এই যে তারপর প্রিয়াকে এখানে চাউমিন খাইয়ে দিলাম। তো এই আর কি। তো চলো তারপর দেখাচ্ছি এখানে ছোটোবেলায় কারা এরকম স্মৃতি তুলতে জানিও। এখানে বললাম বেশ ভালোই হচ্ছে সঞ্চিতা, তুইও গোলু গোলু আমিও গোলু গোলু মোটা সোটা। তো এই সে ঐতিহাসিক মুহূর্ত যার জন্য তোমাদেরকে বললাম দেখার জন্য, দেখতে থাকো। তো তোমরা হয়তো বুঝতে পেরেছো ষাঁড়টা আমাদের তাড়া করছিল। তো যাই হোক, ওখানে ও একটু চড়ছিল। এরপর আমরা চলে আসলাম কলেজের সামনে এটা জমা দেওয়ার জন্য।
এখন তো পড়ালাম, তো তারপর এখন ভিডিওটা আমি এডিট করব। ভাবলাম রাতে বা কালকে পোস্ট করব, কালকে সকাল 9টায় পোস্ট করব, তো তোমরা দেখে নিও।
আর ভিডিওটা বেশি বড় করব না, তাহলে আবার প্রবলেম হবে। তো চলো আজকের মতো টাটা।